আসসালামু আলাইকুম সবাইকে। বন্যায় ভয়াবহ অবস্থা, প্রতিদিনই বাড়ছে পানি। সো আজকে আসছি আমাদের গ্রামে আর কিছুটা ভিডিও করে আপনাদের দেখাবো যে কি পরিমাণ পানি বাড়ছে। সো আমাদের ড্রোন ক্যামেরা দিয়ে আমাদের এরিয়াটা দেখাবো যে কতটুকু পানি আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, চারিদিকে শুধু পানি দেখা যাচ্ছে। আর এখন পর্যন্ত আমাদের গ্রামে পানি উঠে নাই, পানি বাড়তে থাকে তাহলে পানি ওঠার আশঙ্কাজনক। আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটুকু পরিমাণ পানি, দেখলেই ভয় লাগে। এই যে মাঝখানে যে ঘরটা দেখতে পাচ্ছেন, চারিদিকে পানি, আর এক হাত পরিমাণ পানি উঠলেই ঘরে ঢুকে যাবে। তো এটা হচ্ছে আমাদের দক্ষিণ সুনামগঞ্জ শান্তিপুর গ্রাম। তো এই গ্রামে গত বাইশে বন্যায় পানি উঠে নাই, কিন্তু এবছর যে পরিমাণ পানি বাড়ছে, বন্যা হওয়ার আশঙ্কাজনক। কি পরিমাণ পানি দেখলেই ভয় লাগে। এত অল্প দিনে এত পরিমাণ পানি বাড়বে কল্পনার বাহিরে। তো চারিদিকে শুধু পানি দেখা যাচ্ছে, আশেপাশে কোনো গ্রাম নেই। আসলে এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে পৃথিবীর মধ্যে কত ভাগ জল রয়েছে এবং কত ভাগ স্থল রয়েছে।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।